সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে। সেনা সদরে যে রুটিন একটি বৈঠক সেনাপ্রধানের উপস্থিতিতে, সেটি 21শে মে বুধবার সকালে অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে নাকি এই ধরনের সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে।
25শে মে এবার হয়তোবা বাংলাদেশের জন্য আরেকটি নতুন ইতিহাস তৈরি করতে চলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারা ঢাকায় একটি বিশাল সমাবেশ করার উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনা ওই দিন দেশে ফেরার একটি পরিকল্পনা রয়েছে। আবার ওই দিন বাংলাদেশ আওয়ামী লীগ আরেকটি 5ই আগস্ট ঘটিয়ে ক্ষমতা দখল করে নেওয়ার একটি পরিকল্পনা রয়েছে।
সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো।
আমি যখন এই নিউজটি রেকর্ড করছি তখন তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর ইউনূস তিনি একটা জরুরি বৈঠক করছেন।
আমাদের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কিছু কাজ, কিছু অপরাধ করে ফেলেছেন তরুণ উপদেষ্টারা, আর সেই অপরাধের কারণেই তারা বাদ পড়ে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে। আসিফ মাহমুদের উপদেষ্টার পদ চলে যাওয়া 90% সম্ভাবনা দেখা দিয়েছে। সংস্কার কমিটির মাধ্যমে ডক্টর ইউনূস সাহেবকে জানিয়ে দিয়েছেন এই মাহফুজ আলমকেও উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য, কারণ মাহফুজ সংবিধান লঙ্ঘন করেছেন।
কোথায় যেন কি হচ্ছে, কার সাথে কার বিরোধ, কে কি করতে চাচ্ছে, কে কি বলতে চাচ্ছে, একটা চাপা গুঞ্জন গত 2-3 দিন থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে। ঠিক সেই সময় দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকাল শেষের দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকাল শেষ অধ্যায়টা হয়তোবা শুরু হইতেছে, নয়তোবা কিছুদিন আগে থেকে শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
যে রাজনৈতিক মহল, সেই রাজনৈতিক মহলগুলোর মধ্যে এত তৎপরতা কেন? আবার আমরা লক্ষ্য করছি শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নয়, বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কিন্তু এই 25শে মে নিয়ে অনেক মাথা ব্যথা রয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আওয়ামী লীগের তৃণমূল পর্যায় থেকে শীর্ষস্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের কিছু খুদে বার্তা লক্ষ্য করেছি এবং তাদের সেই খুদে বার্তায় যে বিষয়টি স্পষ্টভাবে ফুটে উঠেছে সেটি হচ্ছে 25শে মে কিংবা এর পূর্বে তারা ঢাকায় একটি বিশাল সমাবেশ করার উদ্যোগ নিয়েছে। এমনকি যারা বিদেশে রয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন ইউটিউবার এবং আগে আওয়ামী লীগের বিশিষ্ট নেতৃবৃন্দ ছিলেন বা নেতা ছিলেন, তারাও কিন্তু তাদের কথাবার্তায় এই বিষয়টির ইঙ্গিত দিচ্ছেন যে হয়তোবা 25শে মে কিংবা এর পূর্বে একটি বিশাল সমাবেশ করবে, যেখানে 10 কিংবা তার বেশি লাখ মানুষ উপস্থিত থাকবে। এখন ঢাকার মতো একটি জায়গায় যদি আওয়ামী লীগের 10 লাখ নেতাকর্মীরা উপস্থিত থাকেন, তাহলে 25শে মে বাংলাদেশ একটা বড় পরিবর্তন দেখতে পাবে এবং সেই পরিবর্তনের মাধ্যমে হয়তোবা শেখ হাসিনা ওই দিন দেশে ফেরারও একটি পরিকল্পনা রয়েছে। আবার ওই দিন বাংলাদেশ আওয়ামী লীগ আরেকটি 5ই আগস্ট ঘটিয়ে ক্ষমতা দখল করে নেওয়ার একটি পরিকল্পনা রয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারও 25শে মে ঘিরে তাদের একটি পরিকল্পনা দিয়ে রেখেছে, যেটি বিচার বিভাগ কর্তৃক দেওয়া হয়েছে। এখন এই বিষয়টি আসলে এক ধরনের জটলা পাকিয়ে গেছে, তালগোল পাকিয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন ধরনের কথাবার্তা এবং তথ্য উপাত্তের মাধ্যমে। আমরা জানি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু তথ্য বাবা রয়েছেন, ইউটিউব প্ল্যাটফর্মেও এমন কিছু তথ্য বাবা রয়েছেন যারা বিভিন্ন ধরনের আজগুবি তথ্য দিয়ে থাকেন এবং তাদের তথ্যের উপর ভিত্তি করে কিন্তু যে সকল বিষয়বস্তু অন্যান্য নেতৃবৃন্দ বা অন্যান্য মানুষজন প্রচার করে থাকেন, তারা রাতে প্রচার করার পর সকালে ঘুম থেকে উঠে যখন দেখেন আসলে তথ্য বাবার সেই কথা হয়নি বা ফলেনি, এবং ঘুম থেকে উঠে উনি হতাশ হয়ে যান। 25শে মে আসলে কি হতে চলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চলেছে, আওয়ামী লীগ কি করতে চলেছে, এখানে ছোট্ট একটি বিষয় অবগত করে রাখি। সেটি হচ্ছে 25শে মে বাংলাদেশ যে বিচার বিভাগ রয়েছে বর্তমানে, বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেই অপরাধ ট্রাইব্যুনালে সাবেক যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনার যে বিচার কার্য চলছে, সেই বিচার কার্য অনুযায়ী উনাকে কিন্তু আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করা হয়েছে আবার, এবং 2 থেকে 3 বার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। উনাকে আদালতে হাজির হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যেহেতু উনি আদালতে হাজির হননি, সুতরাং আদালত অবমাননার দায়ে আরেকটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে 25 তারিখ বা 25শে মে একটি শুনানি অনুষ্ঠিত হবে এবং সেই শুনানিতে আদালত সরাসরি বলেছে যে শেখ হাসিনা যেন সশরীরে উপস্থিত হয়ে ওনার বয়ান পেশ করেন এবং ওনার বয়ানের উপর ভিত্তি করে একটি রায় আদালত দিয়ে দিবে। এখানে আইনজীবী পরিষদের যে চিন্তাভাবনা, তারা এই ধরনের চিন্তাভাবনা করছেন যে অবশ্যই শেখ হাসিনা উপস্থিত হবেন না, এটা সবাই জানে। উপস্থিত হওয়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। বাংলাদেশের যে বিচারিক প্রক্রিয়া বা ভারতের সাথে যে চ্যানেল, কূটনৈতিক চ্যানেল, সেই কূটনৈতিক চ্যানেল থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। ইতিমধ্যে আমরা দেখেছি ভারত বিভিন্নভাবে এই বিষয়টি এড়িয়ে গিয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নানা ধরনের কথাবার্তা বলেছে যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, কিন্তু ইন্টারপোলের যে ডাটাবেজ রয়েছে, যে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটেও কিন্তু আমরা এই ধরনের কোনো তথ্য দেখতে পাইনি। তো ওনার বিরুদ্ধে এখন পর্যন্ত ইন্টারপোলে কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন হয়েছে বলে মনে হচ্ছে না। লিগ্যাল অ্যাকশন হলে ইতিমধ্যে আমরা ইন্টারপোলের যে ওয়েবসাইট রয়েছে সে অফিসিয়ালি সেখানে দেখতে পেতাম। তাহলে এখানে ভারতও কোনো প্রকার ছাড় দিচ্ছে না। আবার ভারতকে বিভিন্নভাবে শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবেন বা বাংলাদেশে ফেরত আনার জন্য শেখ হাসিনাকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন পদক্ষেপ নিতে হয়েছে। তো যেহেতু শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে না বা শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবেন না, ওই দিন সশরীরে আদালতে উপস্থিত হবেন না, তাহলে রায় কি হতে পারে? তাহলে কি শেখ হাসিনা ফাঁসির আসামি হয়ে যাচ্ছেন? রায় কি শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলানোর বিষয়ে চলে আসবে? এ ধরনেরও কিন্তু কথাবার্তা বলা হচ্ছে। এখন এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় আমি প্রথমে যে বিষয়টি বললাম যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমাবেশ করবে, আসলে মূলত এই রায়ের যে গুঞ্জনটি উঠেছে যে ওই দিন শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে যেতে পারে, এই ধরনের একটি গুঞ্জন উঠেছে। এই বিষয়ে কিন্তু আইনজীবী যারা রয়েছে তাদের কাছ থেকে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। অনেকে বলছেন যে এই ধরনের কোনো কিছু আসলে ঘটবে না, এটি সম্পূর্ণরূপে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা মিথ্যা এবং বানোয়াট তথ্য। আবার এই ধরনের কোনো রায় দিয়ে দিলে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরে বসে থাকবেন তাও কিন্তু নয়। সুতরাং এই যে একটি দ্বিমুখী অবস্থা তৈরি হয়েছে, এই দ্বিমুখী অবস্থার কারণেই কিন্তু আওয়ামী লীগ মানে অভ্যন্তরীণভাবে একটি বড় সমাবেশের ডাক দিয়েছে। এটি বলা যায় যে তাদের একটি আগাম প্রস্তুতি।
এবং অনেকেই বলছেন যে এই প্রস্তুতি যদি হয় এবং ওই দিন যদি রায় দেওয়ার কোনো বিষয়বস্তু থাকে, তাহলে যেভাবে তারা বলছেন যে 10 থেকে 20 লাখ নেতাকর্মী ঢাকায় উপস্থিত হবেন এবং শেখ হাসিনাও যদি ওই দিন ফিরে আসেন, কোনোভাবে বাংলাদেশে চলে আসেন, তাহলে কিন্তু বাংলাদেশে আরেকটি 5ই আগস্ট না ঘটলেও বাংলাদেশের মানুষ এমন একটি ইতিহাস দেখবে যে ইতিহাসের কারণে আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় ক্ষমতায় বহাল হয়ে যাওয়ারও সম্ভাবনা তৈরি হচ্ছে।
সারা পৃথিবীর কথা বাদ দিলাম, এই বাংলাদেশে যে কবার সামরিক অভ্যুত্থান হয়েছে, সামরিক কু হয়েছে কিংবা সামরিক বাহিনী ক্ষমতা নিয়েছে, তার কোনোবারই কি সাধারণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে আলোচনার মাধ্যমে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে? নাকি খুবই সন্তর্পণে, খুবই গোপনে হাতে গোনা কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট সেনাপ্রধানেরা আলোচনা করে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন? উত্তর আমার বলার প্রয়োজন নেই, এটি আমরা সবাই জানি যে কিভাবে কি হয়ে থাকে। এই প্রশ্নটি এই জন্যই তুললাম যে এরকম একটি ধারণা বা এরকম একটি গুঞ্জন তো এর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, এবং যেই বৈঠকটি অনেকের বলছিলেন যে মঙ্গলবার হবে সেনা সদরে যে রুটিন একটি বৈঠক সেনা প্রধান উপস্থিতিতে, সেটি 21শে মে বুধবার সকালে অনুষ্ঠিত হবে, সেই বৈঠকে নাকি এই ধরনের সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে, এরকম খবর কেউ কেউ প্রকাশ করছেন, গুঞ্জনে আসছে। এটি স্রেফ আমার কাছে হাস্যকর একটি বিষয়। হ্যাঁ, আমি শুরু থেকে বলে আসছি যে করিডোর বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা উঠতে পারে, সেনাপ্রধান এই বিষয়ে আলোচনা তুলতে পারেন, অথবা এটিও তেমন হওয়ার সম্ভাবনা নেই। সম্ভবত সেনাপ্রধান যেটি করতে পারেন যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মনোভাব এই বিষয়ে কি সেটা তিনি বোঝার চেষ্টা করতে পারেন। কিন্তু ভারতীয় গণমাধ্যম নানান ধরনের খবর দিচ্ছে। সেনাপ্রধানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার একটা দূরত্ব তৈরি হয়েছে, এটি অনেক আগে থেকে নানানভাবে আমাদের সামনে এসেছে, কেউ কেউ মন্তব্য করেন। এবং নতুন করে যে গুঞ্জন, নতুন করে যে ফিসফিসানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে যে কোনো সময় সরিয়ে দেওয়া হতে পারে, সেনাবাহিনী কি করতে যাচ্ছে, কি করবে, এটি নিয়ে বেশ আগে থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের উত্তেজক খবর প্রচার এবং প্রকাশ করে আসছে, যার অধিকাংশই গুজব। তবে এগুলো কোনো কোনোটির যে একেবারে ভিত্তি নেই তাও কিন্তু নয়, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে আমি আবারও বলছি, অধিকাংশই গুজব। সেনা সদরে সেনাবাহিনী যে বৈঠকটি বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিয়েও নানান ধরনের গুঞ্জন, মানুষের মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে, একটা আগ্রহের সৃষ্টি হয়েছে, কি হতে যাচ্ছে এই বৈঠকে সেটি নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম, প্রথম সারির গণমাধ্যমগুলো বেশ উত্তেজক খবর দিচ্ছে। বলছে যে এই বৈঠকে আগামী দিনে সেনাবাহিনীর কর্মপরিকল্পনা সম্বন্ধে